আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে নতুন বিনিয়োগকারী যারা, তারা আপনারা কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন। কয়েকটা বিষয় আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন নতুন বিনিয়োগকারী যারা, তারা আমার ভিডিওটা পুরোটাই শুনবেন এবং ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারীদেরকে প্রথম যে বিষয়ে সাবধানতা অবলম্বন করতে বলবো সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ। হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনাকে কয়েকটা বিষয় এরকম আসে তাহলে আপনি এড়িয়ে চলবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হইতে সমস্যা নাই, কিন্তু যদি কয়েকটা বিষয় আপনার কাছে এমন আসে তাহলে এগুলো এড়িয়ে চলবেন। নাম্বার ওয়ান হচ্ছে পনেরো দিনে আপনার একটা স্টক দেওয়া হবে যেটা ডাবল হয়ে যাবে, অথবা বিশ দিনে ডাবল হয়ে যাবে। এরকম কয়েকটা বিষয় অনেক সময় ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসে। এগুলোকে এড়িয়ে যাবেন, কারণ এটা কোনোদিন সম্ভব না। হ্যাঁ, এটা ডাবল করে দেওয়া যদি করে দিতে তাহলে যে ফেসবুকে এই পোস্টটা দিছে, মানে যারা এই ফেসবুকে এই পোস্টটা দিছে তারা তো ইনকাম করার জন্যই এই পোস্টটা দিছে, যাতে আপনি ওখানে যান, ডাবল আইটেম যদি আপনি প্রফিট করতে পারেন, হ্যাঁ, তাহলে তাদেরকে কিছু টাকা দেবেন। যদি এটাই হতো তাহলে তারা ফেসবুকে পোস্টটা দিত না, কারণ তারাই ডাবল আইটেমগুলোতে অ্যান্টি নিয়ে নিয়ে কোটিপতি হয়ে যেত। তারা কোটিপতি হইতে পারে নাই বিধায় ফেসবুকে হোয়াটসঅ্যাপে আসলে এই ডাবল আইটেমের কি বলে কাহিনী নিয়ে আসে। তো সুতরাং এর থেকে দূরে থাকবেন। দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে কোনো অ্যানালিস্ট যদি আপনাদেরকে নির্দিষ্ট করে সময় বেঁধে দেয় যে সময়ের ভিতর আপনি প্রফিট করবেন, যেমন পনেরো দিন, এক মাস, এই জায়গাটা আপনারা এড়িয়ে চলবেন, কারণ এটা কেউ দিতে পারবে না। প্রফিট প্রত্যেকেই মার্কেট থেকে করতে চায়, যে কোনো এই এই ব্যবসা না, যে কোনো ব্যবসা থেকে প্রফিট করতে চায়। এত সোজা নয় প্রফিট করা। তো কেউ যদি আপনাদেরকে নির্দিষ্ট সময় বেঁধে দেয় যে এক দেড় মাসের মধ্যে বা এক মাসের মধ্যে বা পনেরো দিনের মধ্যে আপনি প্রফিট করবেন, যে সময় হোক, ধরে নেবেন যে আসলে এটা ঠিক না। আপনিই হয়তো প্রেশার দিচ্ছেন। অনেক সময় অনেক অ্যানালিস্ট চায় যে সঠিক স্টকে এন্ট্রি নেওয়ার জন্য, কিন্তু অনেক সময় যারা আসলে যাদের পোর্টফোলিও দেখে বা যাদেরকে সাজেশন দেয় তারা অনেক সময় আসলে ওনাদেরকে প্রেশার দেয় যে না, আমি দ্রুত প্রফিট করতে চাই, দ্রুত এটা করতে চাই। এটা ঠিক না, এটা হয় না। এটা এখন ডাউন ট্রেন্ড মার্কেট হচ্ছে বিদায় যে হচ্ছে তা না, এটা আপ ট্রেন্ড মার্কেটেও হবে না। একটা বিষয় পরিষ্কার যে কখনোই আপনি দ্রুত কোনো কিছু পাবেন না পৃথিবীতে। যত দ্রুত চাবেন তত দ্রুত ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, নির্দিষ্ট সময়ের বিষয় যখন আসবে তখন আপনারা ওই নির্দিষ্ট সময়কে অ্যাভয়েড করে চলবেন, নির্দিষ্ট সময় হবে না। তিন নাম্বার বিষয় হচ্ছে ট্রেড। নতুন বিনিয়োগকারীদেরকে বলতেছি, ট্রেডিংয়ে যাবেন না।
হ্যাঁ, ট্রেডিংয়ে গেলে হয়তো আপনি একবার দুইবার প্রফিট করবেন, করবেন না যে তা না, কিন্তু তৃতীয়বার বা চতুর্থবার আপনি এমনভাবে লস করবেন যে ট্রেড করে এতদিন যা প্রফিট করছেন গত ছয় মাসে সেটা পনেরো দিনে শেষ হয়ে যাবে এবং যাচ্ছে। তো সুতরাং ট্রেডিং অ্যাভয়েড করেন। ট্রেডিংয়ে আপনার ব্রেনটা এলোমেলো করে দেয়। এই যে এখন মার্কেট বন্ধ, যারা ট্রেড করেন তাদের কিন্তু অস্থিরতা কী যে পরিমাণ চলতেছে সেটা তো আমি বুঝতে পারতেছি। মানে যারা ট্রেডিং করেন সারাক্ষণ মার্কেট না দেখলে অস্থির হয়ে যান, তাদের জন্য এখন যে কি পেইন এই মার্কেট বন্ধ এই কারণে। সুতরাং এই ট্রেডটা বন্ধ করেন, ট্রেড করা যাবে না। বাংলাদেশের পুঁজিবাজার ট্রেড কেন উপযোগী না? এই মার্কেট যখন পড়ে তখন সব শেয়ারের দাম পড়ে, সেটা ভালো স্টক হোক আর খারাপ স্টক হোক। আবার যখন দাম বাড়ে তখন সব শেয়ারের দাম বাড়ে, সেটা খারাপ স্টক হোক আর ভালো স্টক। আমাদের মার্কেটের নেচারটা হচ্ছে এমন যে বাড়লে সব কিছুই বাড়বে, ইন্ডেক্স যখন বাড়বে তখন সব বাড়বে, সবই বাড়বে, আবার যখন পড়বে তখন সবই পড়বে। তো এই জায়গায় আপনারা ট্রেড করতে পারবেন না, এখানে এই ধরনের পরিস্থিতিতে ট্রেড করা যায় না। তো এই বিষয়গুলো আপনারা এড়িয়ে চলবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনার পোর্টফোলিওতে আপনি কখনোই জাঙ্ক শেয়ার রাখবেন না। নতুন বিনিয়োগকারীরা, নতুন বিনিয়োগকারী কেন, পুরাতন বিনিয়োগকারীরাও কেউই আপনারা আপনারা যতগুলো স্টকে কিনবেন আপনি একটা ধারণা নিয়েই কিনবেন যে এই স্টকটাতে আমাকে দীর্ঘদিন আটকে থাকতে হতে পারে, এই স্টকটা আসলে অনেক দিন আমাকে বসে থাকতে হতে পারে, ওই অনুযায়ী আপনারা স্টক এন্ট্রি নেবেন। জাংশন নিলে আপনার স্টকে, আপনার পোর্টফোলিওতে ধরুন পাঁচটা স্টক আছে, এর মধ্যে চারটা স্টকেই ভালো, খুবই ভালো, আপনার ভালো জায়গায় আপনি এন্ট্রি নিয়েছেন। কিন্তু ওই যে চারটা স্টকে যে পরিমাণ <clears throat> ভালো টাকা দিয়ে আপনি, মানে এক ধরুন আপনি আর কাছে দশ লাখ টাকা পোর্টফোলিওতে শেয়ার আছে, এর মধ্যে ভালো চারটা স্টকে আপনি ছয় লাখ টাকা ইনভেস্ট করছেন, একেবারে ভালো। আর জাঙ্ক একটা শেয়ারে চার লাখ টাকা ইনভেস্ট করছেন ট্রেড করার জন্য। পরিস্থিতিটা যেটা দাঁড়াবে দিন শেষে সেটা হচ্ছে, আপনি ভালো স্টকগুলোতে বসে রইলেন বসে রইলেন, কিছু কিছু প্রফিট করলেন হালকা পাতলা, এরপর ওইগুলো আর জাঙ্ক স্টক যেটা সেটা কিন্তু আস্তে আস্তে প্রাইস কমতেছে, বিশ তিরিশ পার্সেন্ট করে কমে গেছে। এরপর আপনি কি করলেন, ওই ভালো স্টকগুলোকে সেল দিয়ে আপনি জাঙ্ক শেয়ারটাতে অ্যাভারেজ করার চেষ্টা করলেন, এই আপনি ফাঁদে পড়তেছেন আর কি, যার ফলাফল আপনার সব কিছু ধ্বংস হয়ে যাবে। তো এই কারণে পোর্টফোলিওতে কখনো কোনো জাঙ্ক স্টক রাখবেন না, কারণ আপনাকে এমনভাবে মার্কেট মেকাররা সিস্টেম করে দিবে যে আপনি ভালো স্টকগুলোকে সেল করে দিয়ে একসময় জাঙ্ক স্টকে, মানে আপনার টোটাল টাকা সিস্ট আপনার মনের অজান্তেই জাঙ্ক স্টকে ঢুকে যাবে, আপনি বুঝতেই পারবেন না। তো সুতরাং এগুলো মনস্তাত্ত্বিক বিষয়। পুঁজিবাজারে শুধু যে আপনি টাকার বিষয় তা না, এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বিনিয়োগকারীরা মনস্তাত্ত্বিকের কারণে। তারা মনে করে এটা হবে ওটা হবে, যার ফলাফল জিরো। আর একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, যারা নতুন বিনিয়োগকারী, যদি কোনো আপনারা যাদের পরামর্শ নিচ্ছেন বা যারা আসলে অ্যানালিস্ট এই মার্কেট সম্পর্কে নিতেই পারেন, এটা অপরাধের কিছু না, আপনি জানান না একটা বিষয় আপনি নিতে পারেন। কিন্তু কেউ যদি আপনাকে দ্রুত প্রফিটের চিন্তা ভাবনা করে দেয় যে দ্রুত প্রফিট করবেন বা দ্রুতই হবেন, আসলে মার্কেট দ্রুত প্রফিটের জায়গা না, এটা আপনি মাথায় রাখবেন আপনারা। এটা দ্রুত প্রফিটের জায়গা না, এখানে এটা হয় না, এটা সম্ভব না। ট্রেডিং করে এখানে কিছুই হবে না, কোনো দিনই হবে না। মার্কেট যতই দেখুন, আর একটা বিষয় বলি যে ট্রেডিং থেকে কেন দূরে থাকবেন। আপনি একটা স্টকে ট্রেড করে করে এক বছরে যে পরিমাণ প্রফিট করবেন ট্রেডিং করে করে, আপনি শুধু একটা স্টক কিনে, ভালো একটা স্টক কিনে একেবারে মানে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডের ইপিএস টিপিএস সমস্ত কিছু ওকে আছে, শেয়ারের দাম অনেক নিচে আছে, আমি যে স্টকগুলোর কথা সাধারণত বলি এই স্টকগুলো যদি আপনি কিনে রাখেন এক বছরের জন্য, আপনি ট্রেড করে যতটুকু প্রফিট করবেন তার থেকে বেশি প্রফিট করবেন ওই ফান্ডামেন্টাল স্টকে। ট্রেড করলে আপনাকে অনেকগুলো টাকা নষ্ট করতে হয়, সময় নষ্ট করতে হয়, যেমন আপনাকে কমিশন দিতে হয় হাউসকে, দু নাম্বার হচ্ছে আপনার সময় নষ্ট হচ্ছে, তিন নাম্বার সারাক্ষণ মার্কেট দেখতে হচ্ছে, চার নাম্বার হচ্ছে আপনি মেন্টালি একটা প্রেশার নিচ্ছেন। অনেকগুলো ঘটনা ঘটে ট্রেডিংয়ের ক্ষেত্রে, কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই বিষয়গুলো ঘটে না। ইনভেস্টমেন্টে আপনি একটা স্টক কিনছেন, দেখে শুনে বুঝে কিনছেন, তার সমস্ত ব্যাকগ্রাউন্ড ঠিক আছে, মার্কেট যেদিকে যাক না কেন, ইন্ডেক্স যেদিকে যাক না কেন, আপনার স্টকের ক্ষতি হবে না। এরকম কয়েকটা স্টক আছে আমাদের পুঁজিবাজারে, ইন্ডেক্স যদি আরও এক হাজার পয়েন্টও মাইনাস হয় ওই স্টকগুলোর কিছু হবে না, ওই স্টকগুলোতে আপনাকে থাকতে হবে। এটা হচ্ছে আমার দিক থেকে বলা। এক একজন তো এক একভাবে আচরণ করবে, কেউ ট্রেডিং, কেউ জেড ক্যাটাগরি কিনবে, কেউ বি ক্যাটাগরি, কেউ এক একজন এক একটা কিনবে, এটা যার যার অভিমত। কিন্তু আমার কথা হচ্ছে যে ভালো স্টকের সাথে থাকলে আপনি প্রফিটটা বেশি করবেন, আর জাঙ্ক স্টকের কাছে জাঙ্ক স্টক কেনা হয় দ্রুত প্রফিট করার আশায়, কিন্তু আসলে সেখানে অনেক বেশি লস করে, এটা হচ্ছে মূল কথা। ফান্ডামেন্টাল স্টকে আসলে প্রফিটটা বেশি হয়, কারণ সে একসাথেই প্রফিটটা ঠিক করে, বারবার বাই সেল করতে হয় না তাকে। এখন ফান্ডামেন্টাল স্টক আরেকটা বিষয় হচ্ছে নামের উপরে যারা নতুন বিনিয়োগকারী আছে নামের উপরেই ফান্ডামেন্টাল স্টক হবে না। দেখা গেছে এমন কিছু কোম্পানি আছে যারা অনেক ভালো, কিন্তু এখন এই মুহূর্তে তাদের ইনকাম কম, তাদের ইপিএস কম, নেট অপারেটিং কম, ডিভিডেন্ড দিচ্ছে না, কম দিচ্ছে, তারা ডিভিডেন্ডটা খুব আগের তুলনায় কম দিচ্ছে, সুতরাং তার প্রাইস ফল করবে। যেমন এই মুহূর্তে আমরা দেখতেছি ওয়ালটনের প্রাইস পড়ে যাচ্ছে, আমরা দেখতেছি এর প্রাইস পড়ে যাচ্ছে, ওর প্রাইস পড়ে যাচ্ছে, হ্যাঁ ম্যারিকোর প্রাইস কিছুদিন পড়লো, স্কোয়ার ফার্মার প্রাইস পড়লো। এখন ফোন দিচ্ছেন যে স্কোয়ার ফার্মার মতো শেয়ারের দাম কেন কমতেছে, কিন্তু কেন কমতেছে এটার ব্যাকগ্রাউন্ডে গেলে দেখা যায় ঠিকই তার কমার যুক্তি আছে, কেন কমতেছে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এগুলো হচ্ছে অ্যানালাইসিস। ওই চার্ট দেখে বা ইয়ে দেখে অ্যানালাইসিস করে খুব বেশি ফলাফল এই মার্কেট থেকে পাওয়া যায় না। সুতরাং নতুন বিনিয়োগকারী যারা আছেন তাদেরকে আমি বলবো আপনারা এই বিষয়গুলো ডাবল আইটেম থেকে দূরে থাকবেন, ফেসবুক গ্রুপ থেকে দূরে থাকবেন। আর আপনাদেরকে নির্দিষ্ট সময়ের ভিতরে যদি প্রফিট দ্রুত প্রফিট করার কথা বলে এরকম লোক থেকে আপনারা দূরে থাকবেন। আপনারা সময় দিবেন মার্কেটে, তারপরে প্রফিট ঠিক করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।